আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। reumacap ট্যাবলেট নিয়ে কথা বলবো আজকে। এই ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর মূল্য সম্পর্কে জানাবো আজকে। শুরুতেই জানিয়ে দেবো এই reumacap ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। এটি একটি ব্যথানাশক ট্যাবলেট। আপনাদের শরীরে যাদের ব্যথা রয়েছে প্রচুর, বিভিন্ন জায়গায় ব্যথা, গায়ে ব্যথা, শরীরে হাতে ব্যথা, পায়ে ব্যথা, রানে, মাংসে এবং ঘাড়ে, পিঠে বিভিন্ন জায়গার ব্যথার জন্য খুব ভালো কাজ করে এই reumacap ট্যাবলেটটি। যাদের প্রচুর ব্যথা রয়েছে শরীরে, আপনারা এই ব্যথা উপশমের জন্য এই reumacap ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। এবারে জানিয়ে দেবো এই reumacap ট্যাবলেটটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। বিশেষ করে এই ট্যাবলেটটি দিনে দুইবার গ্রহণ করা যেতে পারে, অবশ্যই এটি খাবার পরে গ্রহণ করতে হয়। জানিয়ে দেবো এই reumacap ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই reumacap ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এরিস্টো ফার্মা লিমিটেড। জানিয়ে দেবো এই reumacap ট্যাবলেটটি গ্রহণের ফলে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। reumacap ট্যাবলেটটি গ্রহণের ফলে পেটে ব্যথা দেখা দিতে পারে, পেটে প্রচুর গ্যাসের প্রভাব দেখা দিতে পারে, গ্যাস তৈরি হতে পারে। এছাড়াও দীর্ঘদিন ব্যবহারের ফলে আপনাদের কিডনির সমস্যা দেখা দিতে পারে। তো ব্যথানাশক ঔষধটি দীর্ঘদিন ব্যবহার না করাই উত্তম বা ভালো। জানিয়ে দেবো এই reumacap ট্যাবলেটটির পাওয়ার বা কয়টি পাওয়ারের হয়ে থাকে এবং এর মূল্য সম্পর্কে। reumacap ট্যাবলেট দুইটি পাওয়ার হয়ে থাকে, বিশেষ করে reumacap 25 এবং 25 পাওয়ার এবং 75 পাওয়ার হয়ে থাকে। বিশেষ করে 25 পাওয়ারের দাম হচ্ছে 1 টাকা পার পিস ট্যাবলেটের দাম 1 টাকা, যার পার পাতার দাম হচ্ছে 10 টাকা। এবং reumacap sr যেটা রয়েছে যার দাম হচ্ছে 4 টাকা এবং পাতার দাম হচ্ছে 40 টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই।